অনেক দিন আগে এক গ্রামে এক দরিদ্র কাঠুরে থাকত। প্রতিদিন সে জঙ্গলে যেত কাঠ কাটতে। একদিন গরমের দুপুরে কাঠ কাটতে কাটতে সে ভীষণ ক্লান্ত হয়ে গেল। পাশে ছিল একটি গভীর পুকুর। কাঠুরে ভাবল একটু পানি খেয়ে বিশ্রাম নেয়। কিন্তু হঠাৎ তার হাত ফসকে কুঠারটি পুকুরে পড়ে গেল।
Oh no!
কাঠুরে হতাশ হয়ে কাঁদতে লাগল। তখন পানির ভেতর থেকে এক সুন্দরী জলপরী উঠে এলো। সে কাঠুরেকে জিজ্ঞেস করল, কেন কাঁদছ কাঠুরে? কাঠুরে বলল, আমার একমাত্র কুঠারটা পানিতে পড়ে গেছে, ওটা ছাড়া আমি কাজ করতে পারবো না। জলপরী হাসি দিয়ে বলল, তুমি দুঃখ করো না, আমি তোমার কুঠার খুঁজে দেব। সে একবার ডুব দিয়ে উঠে এলো হাতে একটি সোনার কুঠার নিয়ে।
Is this your axe, good sir?
এটাই কি তোমার কুঠার?
No.
কাঠুরে বলল, না না,
Good sir.
No, this is not mine.
এটা আমার নয়। তারপর জলপরী আবার ডুব দিল। এবার সে আনল একটি রূপার কুঠার।
No, this is not mine.
এটা কি তোমার? কাঠুরে মাথা নাড়িয়ে বলল, না, এটাও আমার নয়।
No, this is not mine. Here you go.
শেষবার জলপরী ডুব দিয়ে কাঠুরে সেই পুরনো লোহার কুঠার তুলে আনল।
My, my axe!
কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুঠার। কাঠুরের সততায় জলপরী খুব আনন্দিত হল। সে কাঠুরেকে পুরস্কার হিসেবে তিনটি কুঠারি, সোনা, রূপা আর লোহা সব দিয়ে দিল। কাঠুরে সেদিন থেকে আর দরিদ্র রইল না। গ্রামে সবাই তার সততার গল্প শুনে অনুপ্রাণিত হল। নীতিকথা: সততা সবসময় পুরস্কৃত হয়।